আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি কয়েল পাখি লালন পালন করতেছি। তো বেশ কিছুদিন যাবত কয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে যে বিষয়গুলো হচ্ছে আমি জানতে পারছি বা যে বিষয়গুলো আমি বুঝতে পারছি সেই বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি চলে আসছি আজকের ভিডিওটা নিয়ে। তো আজকে হচ্ছে আমি একটা বিষয় আপনাদের জানাবো, সেটা হচ্ছে কয়েল পাখি লালন পালন যারা করেন, I mean যারা খাঁচায় কয়েল পাখি লালন পালন করেন, তারা জানেন যে প্রতিদিন ট্রে পরিষ্কার করা কত বড় একটা প্যারার বিষয়। ইভেন আমি হচ্ছে বেশ কিছুদিন যাবত হচ্ছে কয়েল পাখির যে ময়লাগুলো আছে, যে ট্রেগুলো আছে, প্রতিদিন আমি পরিষ্কার করি। প্রতিদিন পরিষ্কার করার ক্ষেত্রে আমি জানি যে কত বড় একটা ঝামেলা প্রতিদিন পরিষ্কার করা, অনেক কাজ থাকে, সেই কাজের ফাঁকে হচ্ছে আমার কয়েল পাখির ট্রেগুলো পরিষ্কার করা লাগতো প্রতিদিনই। তো এর মাঝে হচ্ছে আমি একটা জায়গায় গেছিলাম বেশ কিছুদিন আগে একটা খামার পরিদর্শনের জন্য। তো সেখান থেকে আমি একটা জিনিস দেখে আসছিলাম, সেটা আপনাদের একটা ভিডিওর মাধ্যমে আমি বলছিলাম যে ওইখানে তারা কিভাবে হচ্ছে ট্রেগুলো পরিষ্কার রাখে। তো ওই খামারে যাওয়ার পর হচ্ছে আমরা যে বিষয়টা দেখি সেই বিষয়টা হচ্ছে আমার নিজের খামারে আমি অ্যাপ্লাই করি যে কয়েল পাখির যে ট্রেগুলো প্রতিদিন পরিষ্কার করা আসলে এভাবে সম্ভব না। এই জন্য আমি চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে আমি ছাই পদ্ধতিতে একটু কয়েল পাখির ট্রেগুলো একটু পরিষ্কার করে দেখি যে আসলে কতটা কার্যকর এই বিষয়টা। তো এই জন্য হচ্ছে বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি ছাই দিয়ে হচ্ছে কয়েল পাখির যে ট্রেগুলো সেই ট্রেগুলো হচ্ছে আমি কয়েল পাখির খাঁচার ভিতরে দিচ্ছিলাম। তো মোটামুটি হচ্ছে আজকে আরাউন্ড প্রায় ছয় থেকে সাত দিন হয়ে গেছে। ছয় সাত দিন পরে হচ্ছে আজকে আমি ট্রেগুলো পরিষ্কার করতেছি। তো মাশাআল্লাহ আমি খুব ভালো একটা রেজাল্ট পাইছি। I mean ছয় সাত দিন আমার কোনো ট্রে পরিষ্কারই করা লাগে নাই। তো এটা অনেক বড় একটা বেনিফিট হয়েছে আমার ক্ষেত্রে। এই জন্য হচ্ছে আমি প্রতিদিন চিন্তা করছি আমি এইভাবে কয়েল পাখির যে ট্রেগুলো পরিষ্কার করা যায় এভাবে আমি পরিষ্কারটা করবো। তো প্রত্যেকটা বিষয় আমি হচ্ছে যে বিষয়গুলো আমার খামারে অ্যাপ্লাই করি বা যে বিষয়গুলো হচ্ছে আমি দেখি যে বিষয়গুলো হচ্ছে শেয়ার করার মতন বিষয়গুলো জানাইলে হচ্ছে অন্যান্য যারা খামারি আছেন তারা উপকৃত হবেন। তো সেই বিষয়গুলো হচ্ছে আমি সবসময় আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি। তো যাই হোক, আমাদের আজকের হচ্ছে যে কয়েল পাখির ট্রেগুলো আমরা পরিষ্কার করলাম সেগুলোর ভিতর হচ্ছে আমি এখন এক এক করে ছাই দিয়ে দিব। ছাই দেওয়ার পরে হচ্ছে পরবর্তী ট্রেগুলো হচ্ছে আমি আমার খামারের ভিতর নিয়ে প্রত্যেকটা খাঁচার নিচে আমি দিয়ে দিব। তো মোটামুটি আমি প্রতিদিন ছাইগুলো দেই, সেটা হচ্ছে আমার নিজের বাসা থেকে আমি ছাইগুলো সংরক্ষণ করে রাখি। এরপর ওই ছাইগুলো হচ্ছে আমার কয়েল পাখির খামারে দেওয়ার চেষ্টা করি সবসময়। আর যারা হচ্ছে বাসায় বাড়িতে থাকেন, I mean যারা হচ্ছে গ্রামে না থাকেন, ঢাকাতে থাকেন বা অন্যান্য শহর অঞ্চলে যারা থাকেন, তাদের তো এইভাবে ছাই দেওয়া আসলে এভাবে পসিবল না। তবে তাদের জন্য হচ্ছে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে কাঠের যে গোড়াগুলো আছে সেটা আপনারা ইউজ করতে পারেন এই ক্ষেত্রে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের অনেকটাই হচ্ছে সময় বেঁচে যাবে এবং আমার মতো হচ্ছে আপনার অনেকটাই উপকৃত হবেন আমার মনে হয়। এছাড়াও এই ছাই পদ্ধতিতে হচ্ছে সামনে যেহেতু গরমের সময় আসতেছে, আপনি সবচেয়ে বেশি যে উপকৃত হবেন, যে সবচেয়ে বেশি যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে যে এই ছাই দেওয়ার কারণে আপনারা খামার হচ্ছে তেমন একটা গন্ধ হবে না। এর বাইরে আরেকটা যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মাছির উপদ্রব বেড়ে যাবে গরমের সময়। তো সেই জিনিসটা থেকে আপনি অনেকটা রেহাই পেয়ে যাবেন। গরমের সিজনে হচ্ছে একদমই মাছি হবে না এই ছাই পদ্ধতিতে যদি আপনি কয়েল পাখি লালন পালন করেন। আর যেহেতু মোটামুটি এখন অনেকটা গরম পড়ে গেছে, আমি অ্যাপ্লাই করতেছি বেশ কিছুদিন যাবত, আমি আমার খামারে তেমন কোনো মাছি পাইতেছি না ওইভাবে এই ছাই পদ্ধতি দেওয়ার কারণে। আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার খামারের গন্ধটা হয় সেই গন্ধটা একদমই হচ্ছে না। তো মোটামুটি আপনারা যারা আছেন, যারা কয়েল পাখি লালন পালন করেন, খাঁচা পদ্ধতিতে যারা লালন পালন করতেছেন, তারা চাইলেই হচ্ছে এই বিষয়টা একটু ট্রাই করে দেখতে পারেন। আমি এই পদ্ধতিতে উপকৃত হয়েছি, ইনশাআল্লাহ আপনি এই পদ্ধতিতে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো যাই হোক, আজকে আমি আর তেমন কথা বাড়াবো না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।